নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি থানার ঠিক সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, গতকাল রাতে শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডে চরক ব্রতীদের ওপর দুষ্কৃতী হামলা। বেশ কিছু যুবক মদ্যপ অবস্থায় চরক ব্রতীদের ওপর হামলা করে এবং অভিযোগ মদের বোতল দিয়েও আঘাত করে তাদেরকে। এবং সেই ঘটনার প্রতিবাদ করতে গেলে ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডে। যখন চরকব্রতীরা সেই ঘটনার প্রতিবাদ করতে যায় সেই সময় ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এবং আজ এই এবং সেই এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আজ এই মুহূর্তে বিজেপির পক্ষ থেকে শিলিগুড়ি থানার সামনে বিক্ষোভ। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিধায়ক শঙ্কর ঘোষ থেকে শুরু করে বিজেপি দার্জিলিং জেলা সভাপতি অরুণ মণ্ডল সকলেই কিন্তু এখানে উপস্থিত রয়েছে। চরকব্রতীদের উপর কেন হামলা করা হলো, পুলিশ প্রশাসন কি করছিল, এমন বিভিন্ন ধরনের দাবি নিয়ে কিন্তু আজ এই মুহূর্তে জমায়েত। এবং ইতিমধ্যে যারা দলের সদস্য রয়েছে, অর্থাৎ যে চরকের চরকব্রতীদের ওপর হামলা করা হয়েছে তাদের যে দলের সদস্যরা রয়েছে তাদের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ কিন্তু ইতিমধ্যে দায়ের করা হয়েছে শিলিগুড়ি থানার অন্তর্গত খালপাড়া ফাঁড়িতে। এবং গতকাল রাতেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি থানার ঠিক সামনে থেকে একদিকে শিলিগুড়ি থানার সামনে উপস্থিত রয়েছে বিজেপি কর্মী সমর্থকেরা, অপরদিকে কিন্তু সেই চরকের যারা চরকব্রতী রয়েছে তারাও কিন্তু উপস্থিত রয়েছে এখানে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডে চরকব্রতীদের ওপর দুষ্কৃতী হামলা এবং সেই দুষ্কৃতী হামলার প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ বিজেপির। এবং এই বিক্ষোভে কিন্তু উপস্থিত রয়েছে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরাও আজকের এই বিক্ষোভে উপস্থিত রয়েছে। সরাসরি এই মুহূর্তে শিলিগুড়ি থানার সামনে থেকে লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। গতকাল রাতে শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডে চরক ব্রতীদের ওপর হামলা। গতকাল রাত সাড়ে এগারোটা বারোটা নাগাদ কিন্তু সাড়ে এগারোটা বারোটা নাগাদ কিন্তু এই হামলার ঘটনা ঘটে এবং চরক ব্রতীদের ওপর যে মুহূর্তে হামলা হয় তারপরেই কিন্তু চরকব্রতীরা এর পাল্টা প্রতিবাদ করলে গোটা ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এবং আজ সেই ঘটনা নিয়েই বিজেপির পক্ষ থেকে, বিজেপি শিলিগুড়ি সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই মুহূর্তে বিক্ষোভ উপস্থিত রয়েছে। বিক্ষোভে শঙ্কর ঘোষ, বিজেপি দার্জিলিং জেলার সভাপতি অরুণ মণ্ডলও কিছুক্ষণের মধ্যেই এই বিক্ষোভে এসে পৌঁছাবে এমনটা জানা যাচ্ছে এবং পাশাপাশি চরক ব্রতীরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে।
আমরা সংক্ষিপ্ত এখানে একটি বিক্ষোভ কর্মসূচি করব। তো এই বিক্ষোভ কর্মসূচি কেন সেটা আমাদের সামনে উপস্থাপনা করবেন শিলিগুড়ি সাংগঠনিক জেলার দু নম্বর মণ্ডলের সভাপতি বিনয় বর্মন মহাশয়।
আমরা বিগত দিন থেকে দেখে যাচ্ছি হিন্দুদের যদি কোনো অনুষ্ঠান হয় সেগুলোর মধ্যে আমাদের কোনো না কোনো বাধা আসতে থাকে। আমরা গতকালও দেখেছি আমাদের চার নম্বর ওয়ার্ডে চড়ক পুজো, যেটা জ্যোতিনগর চড়ক পুজো কমিটি, চড়ক পুজোর মধ্যে কি আছে, স্নানের একটা ঘাট নিমন্ত্রণের একটা থাকে।
এই মুহূর্তে বিজেপি কর্মীরা কিন্তু তাদের বক্তব্য তুলে ধরছেন, সেই বক্তব্যই আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
সেই আমাদের যারা চড়ক সন্ন্যাসী ছিল তারা ঘাট নিমন্ত্রণ করতে গিয়েছিল, ওখানে গিয়ে দেখছে কিছু মৌলবাদী দুষ্কৃতীরা সেখানে গিয়ে মদ্যপান করছিল। তাতে মদ্যপান করা করছিল, তাতে আমাদের যারা সন্ন্যাসী ছিল তারা সেই বিষয় নিয়ে কোনো কিছু বলেনি। তারপর দেখছি যারা দুষ্কৃতীরা ছিল, দুষ্কৃতীরা বোতল ছুঁড়ে মারছে, তার জন্য ওরা হয়তো প্রোটেস্ট করেছে, বলেছে বোতল ছুঁড়ে মারা হচ্ছে কেন। তারপরে ওরা কি করেছে, বিয়ারের বোতল ছিল, বিয়ারের বোতল ছুঁড়ে মারা হয়েছে। মারার পরে তারা কি করেছে, হয়তো তারা প্রতিবাদ করেছে। প্রতিবাদের প্রতিবাদ করাতে কি হয়েছে, দুজন যেহেতু আমাদের সন্ন্যাসী ছিল আর দুষ্কৃতীর দল যারা ছ সাতজন ছিল ওখানে, তারা কি করেছে, ওনাদেরকে বেধড়ক মার মেরেছে। মারার পর কালকে আমরা রাতেরবেলা তাদেরকে হসপিটালাইজ করেছি। হসপিটালাইজ করার পর তারপর আমাদের যে আউটপোস্ট আছে শিলিগুড়ি টিওপি যেটা আছে ফাঁড়ি থানা, ওখানে আমরা একটা স্মারকলিপি জমা দিই। স্মারকলিপিতে জমাতে জমা দেওয়াতে বলা হয়েছে ওনাদেরকে যে কালকের মধ্যে যারা যারা এই সমস্যাগুলো দুষ্কৃতিগুলো ছিল তাদের যাতে অ্যারেস্ট হয়। তাও আমরা দেখছি কি সেটা তো অ্যারেস্ট হয়নি। আর যেটা আমরা শুনতে পাচ্ছি, রাত তিনটের সময় আমরা পুলিশ স্টেশনে ছিলাম ফাঁড়ি থানাতে, তারপর শুনতে পাচ্ছি, তারপর যখন তিনটের সময় আমরা সবাই বাড়ি চলে যাই, তারপর রাতের মোটামুটি সাড়ে তিনটা নাগাদ আবার ঝামেলা হয়েছে। দুষ্কৃতীরা এসে ছেলেদেরকে সেই মারধর করেছে। মারধর করার পুলিশ প্রশাসনের ভূমিকা কি রয়েছে ওখানে, ওরা ওখানে গিয়ে পৌঁছেছে। পৌঁছে যাওয়ার পর যারা দুষ্কৃতী ছিল তাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়ে যারা আমাদের সনাতনী হিন্দু ভাইরা ছিল তাদের উপর লাঠিচার্জ করেছে। তো পুলিশে কালকে পুলিশ প্রশাসনের একটাই কথা আছে, আমরা যতখানি পাবো সেখানে আমরা কি করবো, সহযোগিতা করবো, আমরা দাঁড়িয়ে থেকে পুজোটাকে করবো। কিন্তু হিন্দু সমাজ আজ পর্যন্ত ভারত স্বাধীন হওয়ার পর আজ পর্যন্ত প্রথমবার আমরা এই মমতা ব্যানার্জি সরকারের নেতৃত্বে আমরা যেটা দেখতে পাচ্ছি, হিন্দু যদি সরস্বতী পুজো করে তার জন্য আমাদের কাছে পুলিশ প্রশাসন দ্বারস্থ হয়, দ্বারস্থ হতে হয়। কেন আমরা সেটা বলতে চাই, আমরা কেন পুলিশ প্রশাসন, আমাদের সনাতনী দেশ, আমরা ভারতবর্ষে বাস করি, ভারতবর্ষ এটা কি বাংলা, পশ্চিমবঙ্গ তো বাংলাদেশ নয়। আমরা সনাতনীদের আছি, সনাতনীরা পুজো করলে আমরা পুলিশ প্রশাসন দ্বারস্থ কেন হবো? পুলিশ প্রশাসন যে আছে সর্বদা আমাদের যে বলছে আপনারা শান্ত থাকুন, শান্ত থাকুন আমাদের কাজ না তো। হিন্দু সমাজ সর্বদা যারা সনাতনী আছে সর্বদাই শান্তি শান্তভাবে সবকিছু করে গেছে। তাই বলে আমাদের যে কোনো উৎসব হবে, হিন্দুদের যে কোনো উৎসব হবে, সেখানে মৌলবাদীরা কেন গিয়ে পৌঁছাবে? আজকে যে আমাদের বিক্ষোভ আছে, যে আমরা এখন স্মারকলিপি জমা দেবো, সেই উদ্দেশ্যে আমরা নিয়েছি। কিন্তু বর্তমান বর্তমান তৃণমূল কংগ্রেসের সরকার, বর্তমান যে আমাদের দলদাস পুলিশ, চটিচাটা পুলিশ, এনাদের উপর আমাদের মানে বিন্দুমাত্র ভরসা নেই। কেন আমরা আজকে স্মারকলিপি দিয়ে যাবো, এটাই এখানে শেষ, বাকি কোনো কিছু কোনো থেকে করতে বলা হয় সেটা কখনোই করবে না। ওরা উল্টো গিয়ে কি আছে, যারা সনাতনী আছে তাদেরকে ধমকানো চমকানো এই কাজগুলোই করতে পারবে। তাই আমরা বলতে চাই, এই যে পুলিশ প্রশাসন আছে, মমতা ব্যানার্জি সরকারি পুলিশ প্রশাসন, এদেরকে আমরা ধিক্কার জানাই। ধিক্কার জানিয়ে আজকে যে আছে, আজকে পুলিশ প্রশাসন যেভাবে চলছে, দু হাজার ছাব্বিশে ইলেকশনে পশ্চিমবঙ্গের যারা আম জনতা অথবা যারা সনাতনী আছে, তারা পশ্চিমবঙ্গের যে বর্তমান সরকার তৃণমূল কংগ্রেসকে উকড়িয়ে ফেলার জন্য আমি সবার যত হিন্দু সনাতনী ধর্ম আছে, সনাতনী ধর্মতার কাছে অনুরোধ করব, আপনারা দু হাজার ছাব্বিশে ইলেকশনে এই এই যে দুষ্কৃতী সরকার, এই মৌলবাদীদের সরকার, এই আতঙ্কবাদীদের সরকার, জিহাদিদের সরকার, একে তুলে ফেলার জন্য সবাই হিন্দুরা একজোট হন।
এবং বিজেপির এই বিক্ষোভে কিন্তু যারা চরক ব্রতীরা রয়েছে তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আরে তোমরা পিছন থেকে পিছালে তো আমরা পিছাবো। জামা কাপড় আমরা ভিজে দিয়েছিলাম নদীতে, ওরা ওখানে বসে ড্রিঙ্ক করছিল, মানে ধক্কাধক্কি হয়েছে এমনি। ওরা বলছিল হ্যান ত্যান আবল তাবল বলছিল, ওরা ওদের বন্ধুরা ছিল আমার কয়েকটা, ওরা ওদেরকে নিয়ে চলে গেছে। তারপরে আমরা আবার আসার সময় ওরা ঢিলাঢিলি করছে, এখানে লেগেছে আমার হাতে মধ্যে, পরে বাস দিয়ে মেরেছে।
দুইজনকে মাথা ফাটাই দিছে, হসপিটালে ভর্তি,
দুজন ভর্তি, দুজন হসপিটালে ভর্তি আছে।
এগুলো তো ঠিক না, না সন্ন্যাসীর গায়ে হাত দিবেই কেন?
একের পর এক হয়ে যাচ্ছে,
হয়েই যাচ্ছে।
তারপরে পরে এগুলো হওয়ার পরে রাত্রেবেলা আবার ওখানে ওরা মেরেছে আমাদের লোককে, যে মেরেছে তাদের উপরে এফআইআর করা হয়েছে। আমরা চাই ওদেরকে শিগগিরই অ্যারেস্ট করতে, এটাই আমাদের আবেদন। আমরা চাই আমাদের শিলিগুড়ি পুলিশ যারা
এই কেবলটা একটু সরাও রে, এই
আচ্ছা, আজকে আমরা শিলিগুড়ি থানায় এসছি এসছি এই কারণে বিচার চাইতে।
ভাই
তো ব্যক্তিগতভাবে কোনো পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ ব্যক্তিগতভাবে কাউকে কিছু বলার নেই আমাদের।
ভাই আরে তুই তো পারিস রে, এটা ঢুকাইসটা।
আপনারা জানেন যে সাম্প্রতিক কালে কয়েকদিনের মধ্যে আমরা দেখলাম একের পর এক ঘটনা ঘটছে। যে চার নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটেছে, এইখানে এর আগেও বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। সেই সময় পুলিশের পক্ষ থেকে বারবার আমাদেরকে আবেদন করা হয় যে এই বিষয়টা যেন বাইরে না আসে, তোমরা মিছিল করো না, আমরা ব্যাপারটা দেখছি। আমরা কখনোই চাই না যে আমাদের শিলিগুড়ি শহর অশান্ত হোক, কিন্তু এই ঠেকা শুধুমাত্র আমাদেরকেই নিতে হচ্ছে। বারবার করে দেখা যাচ্ছে যে আমাদের ওপরে আক্রমণ হচ্ছে, আর পুলিশ দায়িত্ব নিয়ে যারা আক্রমণ করছে তাদেরকে ছেড়ে রাখছে। এর ফল কি হচ্ছে? এর ফল হচ্ছে আপনারা দেখেছেন মোথাবাড়িতে কি হয়েছে, শামশেরগঞ্জে কি হয়েছে, জলঙ্গিতে কি হয়েছে, একটার পর একটা ঘটনা। এখানে পুলিশ আগে সংখ্যা দেখে, সংখ্যা দেখে ব্যবহার করে। আপনারা দেখবেন যে একটার পর একটা পুলিশের গাড়ি চালিয়ে দেয়, পুলিশ মেডিসিনের দোকানে গিয়ে লুকিয়ে পড়ে, টেবিলের তলে লুকিয়ে পড়ে। কারণ কি, সংখ্যায় বেশি। পুলিশকে যদি পিটায় তাহলে পুলিশ মন্ত্রী এই পুলিশকে বলবে তোমরা মার খেয়েছো, অত্যন্ত ভালো কাজ হয়েছে, আর কাউকে ধরতে যাবে না। এটা ওদের জন্মগত অধিকার, পুলিশ পেটানো। ফলে পুলিশ মার খাবে, টেবিলের তলে লুকাবে, পুলিশের গাড়ি ভাঙবে, একটার বিরুদ্ধে কেস হয় না, একটাকে ধরে না। আজকে দেখবেন যে বিডিও অফিস পুরো তাণ্ডব চালালো, একটা অ্যারেস্ট হয়েছে। আজকে শামশেরগঞ্জে পরপর গাড়ি চালিয়ে দিল, লুট করছে। এরকম বড় একটা দোকান কি স্টাইল বাজার, যেভাবে বাংলাদেশে লুট হচ্ছে সেইভাবে পশ্চিমবঙ্গে লুট হচ্ছে। আমার কাছে দেখবেন, আমার কাছে কেন অসংখ্য ভিডিও, মুর্শিদাবাদ থেকে দলে দলে লোক পালিয়ে যাচ্ছে। পালিয়ে যাচ্ছে কারণ ওখানে নাকি বলা হয়েছে হিন্দুদের থাকতে দেবো না, হিন্দুদের থাকতে দেবো না। অর্থাৎ পশ্চিমবঙ্গেও হিন্দুদেরকে থাকতে দেওয়া হবে না, এই পরিকল্পনা হয়েছে। এই পরিকল্পনায় পুলিশ কি, অর্ধেক পুলিশের টাইটেল তো দাস, ঘোষ, গুহ, মিত্র, মন্ডল, ব্যানার্জি, চ্যাটার্জি, হ্যান ত্যান সব আছে।
শামশেরগঞ্জে বাবার মাকে যে মেরেছে, বাবার ছেলেকে, তাদের টাইটেল কি? তাদের টাইটেল হচ্ছে দাস। আপনি কি রাজনীতি করেন কি রাজনীতি করেন না ছেড়ে দিন, আপনি যদি দাস, ঘোষ, গুহ, মিত্র ইত্যাদি ইত্যাদি, ঠাকুর, মন্ডল যাই হন না কেন, আপনি যদি একটা শিব ঠাকুরের ছবি আপনার গাড়িতে লাগানো থাকে, গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। কৃষ্ণের যদি ছবি লাগানো থাকে, গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। আপনি যদি টিকা পরেন, আপনাকে ধরে পিটিয়ে দেওয়া হচ্ছে। আপনি যদি গলায় মালা পরেন, আপনাকে ধরে পিটিয়ে দেওয়া হচ্ছে, দলবদ্ধভাবে পেটাচ্ছে। এটা কি শাসন চলছে না এটা কি চলছে? একজন মেয়ে বলছে যে আমাদেরকে বলা হচ্ছে যে তোমাদের, আমি ওই ভাষাই আর উচ্চারণ করলাম না, যদি থাকো করে ছেড়ে দেবো। এরপরে আমাদের কিছু ওই যে সেকুলার হিন্দু আছে, বুঝবেন, সেকুলার, এই বেটাগুলোকে পাঠানো উচিত শামশেরগঞ্জে, যে ওইখানকার হিন্দুদেরকে রক্ষা করুক। তখন আর কাউকে খুঁজে পাওয়া যায় না। সেকুলার জিনিস কোন জায়গায়? সেকুলার গিরি হচ্ছে যেখানে আরাম পাবে সেখানে সেকুলার গিরি। কটা সেকুলার হিন্দু গিয়েছে শামশেরগঞ্জে, মোথাবাড়িতে কটা গেছে? আজকে যেটা মোথাবাড়িতে হচ্ছে কালকে আপনার বাড়িতেও হবে। এই যে পুলিশের বন্ধুরা দাঁড়িয়ে আছে, এখানে ঝামেলা করতে আসিনি আমি আজকে। এই যে খড়িবাড়িতে যারা বদমাশি করছে তাদেরকে ধরে না, বদমাশি করার পরে যদি কেউ প্রতিবাদ করে তাদেরকে ধরে নিয়ে আসে, আর ধরে নিয়ে এসে তৃণমূলের নেতারা বলে দেয় এদেরকে বল বিজেপি ছেড়ে তৃণমূল করলে আর পুলিশ যাবে না। লজ্জা হয় না এদের? খারাপ শব্দ ব্যবহার করতে চাই না, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পুলিশ যদি ভাবে যে তৃণমূল কংগ্রেসের রাজত্বে এই মৌলবাদী জিহাদি অনুপ্রবেশকারীদের, এই ধর্মান্ধদেরকে প্রশ্রয় দিয়ে তারা এই সরকারকে টিকিয়ে রাখবে, আগামী দিনে পুলিশের ঘরে এসে বোম মারবে। আগামী দিন এমন আসবে যে পুলিশের ঘরে এসে বোম মারবে না। আজকের দিনে দাঁড়িয়ে আমার সত্যি কথা বলতে এখন আর স্মারকলিপিও দিতে ইচ্ছা করে না। কত আর আমরা স্মারকলিপি দেব? পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, ইনি মুসলমানদের থেকেও বেশি মুসলমান হয়ে এই রাজ্যে ক্ষমতায় থাকতে চান, তাই হিন্দুদের উপরে আক্রমণ হয়। তাই জন্য পুলিশ চুপ করে বসে থাকে। জানে এই রাজ্যের পুলিশ কি করতে হবে, মুখ্যমন্ত্রীকে খুশি রাখতে হলে নিজের উর্দি কেন, নিজের জন্মসূত্রে যে ধর্ম আমরা পেয়েছি সেটাকে পর্যন্ত এরা বিসর্জন দিয়ে দিবে। এতটাই যদি মানসিকতা খারাপ হয় তাহলে রুখে দাঁড়াতে হবে।
এবং আমি এইটুকু বলবো, যারা এই যে চড়ক পুজো করেন, এইসব অসংখ্য চড়ক পুজো হচ্ছে, আমি সবাইকে বলবো যে একসাথে হন। আজকে আপনাকে পিটিয়েছে, কালকে আরেকজনকে পিটাবে, পরশুদিন আরেকজনকে পিটাবে, এটা তো চলতে পারে না। শিলিগুড়িতেও যদি এই অবস্থা হয়, তাহলে রাজ্যের অন্য জায়গায় কি অবস্থা আপনারা ভেবে দেখেন। আমি আপনাদেরকে বলবো, আমরা পাশে আছি। আমি গেছিলাম, একটা ছেলের মুখ ফাটিয়ে দিয়েছে, একটা মাথাতে লেগেছে, আর এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। কিছু হলে আমাদেরকে ফোন করে বলে। আমরা চাই না এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির এই ধর কোন ধরনের ভঙ্গ হোক, কিন্তু আমি খুব অবাক হয়ে যাই এই ধরনের ঘটনা ঘটলে সচেতন মুসলিমকেও আমি প্রতিবাদ করতে দেখি না, আর সেকুলার হিন্দু তো খাটের তলায় লুকিয়ে থাকে। ওদের বড় বড় কথা হচ্ছে ঠান্ডা জায়গায়। একটাকে কাল দেখেছেন এই ঘটনার পরে গত পাঁচ ছয় দিনে যা ঘটনা হয়েছে, ওয়াকফের মানে জানে না, দৌড়াচ্ছে ওয়াকফ বিলের বিরোধী, আইনের বিরোধিতা করতে। যতদিন আইন হয় নাই কোনো প্রতিবাদ নেই, যেদিন আইন হয়েছে সমস্ত জায়গায় আগুন জ্বালাচ্ছে। কেন, কি কারণে জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারে না। আজকে এইরকম পরিস্থিতিতে আমি পয়লা বৈশাখ আছে, কালকে আমাদের হচ্ছে পুজো আছে, নীল পুজো আছে, চড়ক আছে, ফলে আমরা এই দুটো দিন আমরা সময় দিচ্ছি। দুটো দিনের পরে যারা চড়ক পুজো করেন তাদের সবাইকে নিয়ে এইবার থানায় আসবো আমি। সবাইকে নিয়ে থানায় এসে এখানে যদি অ্যারেস্ট না হয় তাহলে এখানেই আমরা বসে থাকব। আপনাদের মনে আছে, আমাদের কিছু সংবাদ মাধ্যম আছে, আমাদের কথা বললে তারা খবর করে না। আপনাদের মনে আছে এখানে আমি বলেছিলাম শিলিগুড়ি শহরে কত সিসি ক্যামেরা আছে, তার সংখ্যা প্রকাশ করে কতগুলো ওয়ার্কিং, কতগুলো non working, functional, non functional, সেটা শিলিগুড়ি পুলিশ প্রকাশ করুক, কমিশনারেট প্রকাশ করুক, তাহলে বোঝা যাবে যে আজকে আমাদের কোনো বিপত্তি হলে সেইখান থেকে কিছু না কিছু সূত্র পাওয়া যাবে। আপনাদের মাথায় আছে এই সময়কালে আমরা বলছিলাম যে বেশ কিছু ওয়ার্ড হচ্ছে ড্রাগসের আড্ডা হয়ে গেছে, ড্রাগস মাদকের আড্ডা হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যবশত এখন ড্রাগস পেডলারও ধরা যায় না, মাদক বিক্রিও বন্ধ হচ্ছে না। কালকে যারা এটা করেছে আমরা ধরে নিলাম যে তারা নেশাগ্রস্ত অবস্থায় করেছে।
কিন্তু নেশা করে কাউকে পেটানোর লাইসেন্স কে দিয়েছে? এদেরকে যদি না ধরা হয় তাহলে আগামীকাল আরো কিছু লোক আবার নেশা করে আবার আরেকজনকে পেটাবে। মানে যতক্ষণ না আপনি মার খাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি প্রতিবাদ করবেন না। এই যদি আমাদের মানসিকতা হয় তাহলে ওই যে হুমায়ুন কবির না কি আছে বলে না, হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে থাকে, একেবারে চিরতরে ঘুমিয়ে থাকবেন, উঠবার আর সুযোগ থাকবে না। ফলে জাগতে আমাদের হবে, এক আমাদের হতে হবে, নিজেদের মাটিতে নিজেদেরকেই রক্ষা করতে হবে। কোনো উপর নিচে তাকালে চলবে না, পুলিশের দিকে তাকিয়েও লাভ নেই। এই পুলিশ মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া চলে না। আর মুখ্যমন্ত্রী চায় অ্যাপিসমেন্ট পলিটিক্স করতে করতে এমন জায়গায় পৌঁছেছে, এখন যদি ওনার নামের আগে অন্য কিছু বসিয়ে দেওয়া হয় তাতেও তাতেও উনি রাগ করবেন না। ভাবতে পারেন একটা কমিউনিটিকে বলে দুধেল গাই, সেই কমিউনিটির কেউ প্রতিবাদ পর্যন্ত করে না যে আমাদেরকে আপনি দুধেল গাই বলে কেন অসম্মান করছেন। একজনও প্রতিবাদ করেছে, একজনও প্রতিবাদ করেনি। ফলে আজকে আমরা এখানে এসছি প্রতিবাদ করতে, এসছি ভাইদের পাশে দাঁড়াতে। দুদিন সময় দিলাম, দুদিন পরে যদি না হয় সমস্ত চড়ক কমিটিকে নিয়ে এইখানে আমরা অবস্থানে বসবো যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে। এইটুকু আমাদের কর্মসূচি। আমাদের দু নম্বর মন্ডলের পক্ষ থেকে আমাদের মন্ডল সভাপতিরা, পাঁচজন মন্ডল সভাপতি, তারা একটা স্মারকলিপি, আমরা ভেতরে যাব না থানার, আমরা একটা স্মারকলিপি তুলে দেব এবং চড়ক শান্তিপূর্ণ হোক, পয়লা বৈশাখ সুন্দরভাবে আমরা পালন করি, পুলিশ যাতে সেই ব্যাপারে লক্ষ্য রাখে সেই আবেদন আমরা করছি। পরে আজকের কর্মসূচি আমরা শেষ করব। আমি অনুরোধ করব বিনয়, সুশান্ত, বান্টি সহ দেবশ্রী যারা যারা আছে তারা প্রত্যেকে একটু ইয়ে অমিত, আমাদের লিডার অফ অপোজিশন আছে, ওর সাথে গিয়ে।
এই মুহূর্তে শিলিগুড়ি থানার সামনে থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। বিজেপি শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের বক্তব্য তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।